Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাট শরীরটা খুব একটা ভালো ছিল না বলে এতদিন তোমাদের সামনে আসতে পারিনি, বাট যথারীতি আবার চলে এসেছি। তো তোমরা ভাবছো কি যে সেজে গুজে কোথায় যাচ্ছি, বাট দেখো একদমই সাজিনি, একদমই নর্মাল। কিন্তু কোনো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমি কোথায় যাচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। আর সাথে রয়েছে দেখতে পাচ্ছ দিদি, মানে এই দিদি গান করতে যাচ্ছে, দিদির সাথে আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর ব্রিজ, তোমরা সবাই জানো, অনেকেই চেনো অনেকে চেনো না। যাই হোক, দক্ষিণেশ্বরের যে মন্দিরটা আছে এখান থেকে দেখা যায়। যাই হোক, অতটা ভিডিও করতে পারিনি, টাইমে কুলোতে পারিনি। তারপরেই আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। বাট মেট্রো স্টেশনে এত গরম যে কী বলবো, এত লোক রয়েছে, তার মধ্যে না আছে পাখা না আছে এসি, কী বলবো। যাই হোক, যথারীতি মেট্রো আমাদের চলেও এসছে, আমরা চলে এসেছি, মেট্রো করে চলে যাচ্ছি এমন একটা জায়গায় তোমাদেরকে দেখাবো। চলো গাইস, তোমাদেরকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। ওই দিদিকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। ওই দিদিই গান করবে, তো আমার মেয়ের টিচার, আমার মেয়ের গানের টিচার, তো আমার মেয়ে গানটা শিখছে, তো নিশ্চয়ই তোমাদেরকেও শেয়ার করব কোনো না কোনো দিন যদি আমার মেয়ে করে। তো আমার মেয়ের অনেকে নাচ দেখেছো আশা করি, তো গান দেখোনি, তো গানটাও তোমাদেরকে শেয়ার করবো। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমি এটা বেশি পাকামি করছি, কিন্তু আশেপাশের লোকেরা আমাকে দেখছিল। আমি যখন এটা ভিডিওটা করতে বললাম আমার মেয়েকে, জানি না হঠাৎ দেখছিল কেন। তো আমরা কোথায় এসেছি দেখতে পাচ্ছ তো, শিশির মঞ্চ। তারপরেই দেখাচ্ছি তোমাদেরকে আমরা কোথায় এসেছি। এটা যারা যারা চেনো, যারা যারা এসছো, আশা করি তারা বুঝে গেছো আমরা কোথায় এসেছি। এখানেই দিদির গানের শো আছে। এটা হলো নন্দন, নন্দন আপাতত তোমরা জানো। আর এটা হলো রবীন্দ্র সদন, দেখতে পাচ্ছ তো। নজরুল গীতি আজকে গান আছে, কবি নজরুলের কালকে জন্মতিথি ছিল, জন্মদিন ছিল, সেই জন্যই এই অনুষ্ঠানটা হয়েছে। তো দিদির এখানেই প্রোগ্রামটা ছিল। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছিলাম একটু এসির হাওয়া খেতে, একটু গান শুনতে। সত্যি কথা বলতে আর পাচ্ছিলাম না, প্রচণ্ড বাইরে গরম ছিল আর একটু বৃষ্টিও পড়ছিল। তো সেই কারণে আমরা এখানে এসে কিছুটা গান শুনে আমরা যথারীতি আবার নিচে যাব। তো যাই হোক, দিদির সব চেনা জানা লোকেদের সঙ্গে গল্প করছে, আর আমি সেই সুযোগে একটা ভিডিও করে নিলাম। তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে না, তো সেই কারণে আমাকে তো ভিডিও করতেই হবে প্রত্যেকটা মুহূর্ত। তো কী করবো বলো। তো তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর দিদির যে গানের শোটা, সেটা আমি গানটা আমি তোমাদেরকে আগেই শেয়ার করে দিয়েছি। তোমরা যদি গানটা শুনতে চাও নিশ্চয়ই তোমরা দেখো, আগের ভিডিওতে আমার গানটা আগে দেয়া আছে।
আর হচ্ছে কিছুটা গান শোনার পর আমরা চলে এসেছি বাইরে, একটু বাইরের দৃশ্যটা দেখার জন্য।
কি সুন্দর দেখ না, সব মার্কেটিং করতে পারবে এখানে।
দেখো
এখানে হাড় থেকে আরম্ভ করে মাঝখানে লোকটা এসে দাঁড়িয়ে পড়লো, যে ভিডিওটা করছি দেখতে পাচ্ছে না এরা। দেখ হাড় টাড় কত কি আছে ঝোলাচ্ছে, কানের আরো অনেক কিছু আছে, কুর্তি মূর্তি। ওখানে সবাই বসে আছে, কাপলরা আছে। আর এই রাস্তাটা দিয়ে এলাম, একটা ঝর্ণাটা খালি দেখো তোমরা, এদিক দিয়েও রাস্তা আছে।
দেখো তোমরা, এতটাই সুন্দর দৃশ্য আর এত ঝর্ণাটা এত সুন্দর লাগছে না তোমাদের সঙ্গে সামনে কি বলবো। যারা যারা এখানে গেছো নন্দনে সিনেমা দেখতে, যারা নন্দনে সিনেমা দেখতে গেছো নিশ্চয়ই এখানটা ঘুরেছো। কাপালদের প্রচুর এখানে ভিড়। আর যাই হোক, এখানে জুয়েলারি কিন্তু ভীষণই দাম, আমি তো হাত দেওয়ার মতন ছিল না। এক একটা ছোট ছোট কানেরই দেখতে পাচ্ছি সাড়ে তিনশো চারশো টাকা দাম, মানে আমি তো অবাক, আর কি বলবো। যাই হোক, সেই সুযোগে আমার মেয়ে তো অনেক কিছুই নিয়ে নিচ্ছে। প্লাস দেখো আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছে আর ডেকে যাচ্ছে আমাকে, এটা কিনবে ওটা কিনবে করে।
দাঁড়িয়ে পড়েছে নেওয়ার জন্য।
যাই হোক, অনেক কিছুই কিনেছে, সেগুলো তোমাদেরকে দেখানো হলো না, এইটা জাস্ট দেখাচ্ছি।
হুম, তুই যেটা ইচ্ছা নে, কোনটা নিবি তুই?
আর অনেক কিছু কেনা তো সম্ভব নয়, যাই হোক জিনিসের অনেক দাম, তোমরা আসলে সেরকমই বাজেট নিয়ে আসবে এখানে।
কোনটা পছন্দ হচ্ছে সেটা বল। বাবা, এটা বুঝতেও পারছে না, খালি ঘাটছে। যে কোনো একটা নে না, কোনটা পছন্দ হলো? বাবা ঠিক আছে নে। হুম হুম, আমার পেছন পেছন আয়।
ওর কেনার শেষ হচ্ছে না, দেখো আবার কি কিনতে গেল। আর যাই হোক, এখানে কিছুটা আমি ভিডিও করব বলে শ্যুট করতে গেলাম, সবাই চলে আসছে, পাশের ওই লোকটা হঠাৎ চলে এলো, ছেলেটা, কি বলবো বলো, মানে আমি ভিডিও শ্যুটই করতে পারলাম না, লাস্ট পর্যন্ত বেরিয়ে এলাম। তারপরে এসে খিদে পেয়ে গেল, তো আমরা চলে গেলাম খাবারের জায়গায়। তো দিদি আমি আর মেয়ে চলে গেলাম, কি খাবো ভেবে পাচ্ছিলাম না, তো আমি তো চিকেন খাই না, তো কি খাবো ভেবে পাচ্ছি। তারপরে বললাম চলো আমরা পনির প্যাটিস খাই। তো যাই হোক, পনির কেনা হয়েছে, প্যাটিস আমি এখন খাচ্ছি, তোমরা দেখো। আমার খুব জোর খিদে পেয়ে গেছিলো, মানে কি বলবো এতটাই খিদে পেয়েছিল যে আমরা দুপুরবেলা বেরাবো বলে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে গেছি। তারপরে আমার মেয়ে গেছিলো কোল্ড ড্রিঙ্কস আনতে, আনতে গেছে তো গেছে, ওই সুযোগে আমি বললাম চলো একটু ভিডিও করে নিই কে কী করছে। সন্ধে হয়ে গেছে, সবাই কি সুন্দর খাচ্ছে বসে বসে, আরাম করে বসে রয়েছে, কেউ গল্প করছে, কেউ প্রেম করছে, অনেক কিছুই করছে। আর আমরা চলে এলাম মঞ্চে। চলো এবার একটু গান শোনা যাক দিদির এবং অন্য কারোর। তো আমরা বেরিয়ে পড়লাম, গান টান শোনা হয়ে গেল, আরাম করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। অনেক রাত হয়ে গেছে, রাত তখন সাড়ে নটা বেজে গেছে অলরেডি। তো কারণ হচ্ছে মেট্রো আর নেই, মেট্রো বন্ধ, নটার সময় বন্ধ হয়ে যায়। তো কি করব আমরা, যথারীতি এসি বাস একটা দেখতে পাচ্ছি, তো এসি বাসের জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। তো সামনেই অনেকগুলো বাস যাচ্ছে, বাট উঠিনি। তারপরে বাস থেকে নেমে ট্রেন, ট্রেন ধরেই একদম বাড়ির দিকে রওনা দিলাম। তো যাই হোক, তার মাঝে একটু চলে এলো চটপটি খাবার। তো দিদি বলছিল কি করছো, আমি বললাম ভিডিও। বললো আচ্ছা। তো যাই হোক, আমি এখন চটপটি খাবার খেতে আরম্ভ করে দিলাম। চটপটিটা কী জানো তো, ছোলা মাখা। তো অনেক রাত হয়ে গেছে, খেতে ইচ্ছা করছে বাট খেতে পারছি না, মানে কি খাবো ভালো লাগছিল না।
এটাও রেখে দেবে সেভ করে।
তো যাই হোক, এইবার এই চটপটি খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। তো গাইজ, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, টাটা। আর তোমাদের কার কার ভালো লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর কার কার ছোলা পছন্দ করো তারাও কমেন্ট করে জানিও, আর কারা গান পছন্দ করো তারা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা গান প্রেমিক প্রচুর লোক আছে, আমিও আছি, সবাই আছো, তারাও কমেন্ট করে জানিও।